এখন বেশিরভাগ সরকারি স্কুলগুলি অ্যাডমিশন নেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা স্ক্যানার QR কোড দিচ্ছে। এই কিউআর কোডটিকে স্ক্যান করে ডিজিটাল আইডি কার্ড রেজিস্ট্রেশন করতে হবে। তা আপনারা কীভাবে ডিজিটাল আইডি কার্ড রেজিস্ট্রেশন করবেন, সেই জন্য এই স্ক্যানারটিকে আপনার অবশ্যই মোবাইলে যে স্ক্যানার আছে কিউআর স্ক্যানার, সে স্ক্যানার দিয়ে স্ক্যান করার পর একটা লিঙ্ক চলে আসবে, আপনাদের ওপেন করতে হবে। ওপেন করার পর কিন্তু আপনার যে স্কুলের নাম এখানে চলে আসবে। এইবার নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আইডি কার্ড রেজিস্ট্রেশন করতে হবে। এখানে নামটা দিতে হবে, সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে কিন্তু ফিল আপ করতে হবে। আচ্ছা, ফটো যেটা আপলোড হবে সেম এরকম ধরনের ব্যাকগ্রাউন্ড কালার থাকবে এবং ফটোটি যেন অবশ্যই ক্লিয়ার আপলোড করতে হবে। এখানে ফটো আপলোড করার সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া আছে। আচ্ছা, আই আন্ডারস্টুডে ক্লিক করতে হবে। এখানে স্টুডেন্টের নেম এবং ক্লাসটাকে এখানে সিলেক্ট করতে হবে, ক্লাসটিকে সিলেক্ট করতে হবে, সেকশানটাকে সিলেক্ট করতে হবে, রোল নাম্বার, স্টুডেন্ট আইডি অর্থাৎ বাংলা শিক্ষার যে স্টুডেন্ট আইডি নাম্বার আছে সেই নাম্বারটাকে এখানে দিতে হবে। এখানে ব্লাড গ্রুপটাকে সিলেক্ট করে নিতে হবে এবং জন্ম তারিখ, ডেট অফ বার্থটাকে এখানে দিতে হবে। ডেট অফ বার্থ থেকে আপনারা লিখেও দিতেও পারে, এই সেম প্রসেসে আপনার এভাবে লিখে দিতে পারবেন, এইভাবে লিখে দেওয়া যাবে। এবং ফটোটা আপলোড করার সাথে সাথে আপনার আপলোড করতে হবে ফটোটা। এখানে ওপেন গ্যালারিতে আপনার ফটোটাকে চুজ ফাইল করে আপনারা সিলেক্ট করে নেবেন। ফটোটা যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন সেম ব্যাকগ্রাউন্ডে হতে হবে। এবার পিতার নাম বা father's name, mother's name, phone number, একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং সম্পূর্ণ যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটাকে এখানে লিখে দিতে হবে এবং পিনকোডটা দেওয়ার পর সাবমিট ডাটাতে ক্লিক করতে হবে। সাবমিট ডাটাতে ক্লিক করার সাথে সাথে এরকম একটা আইডি কার্ড তৈরি হয়ে যাবে এবং আপনারা সঙ্গে সঙ্গে পিডিএফ ফরম্যাটে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে সেটা স্কুলে কিন্তু সাবমিট করতে পারবেন। তারপর আপনারা স্কুল থেকে একটা আইডি কার্ড আপনারা পেয়ে যাবেন। আইডি কার্ডের যে মাপ আছে সেই আইডি কার্ড কিন্তু আপনারা স্কুল থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবার আপনারা যদি অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর যদি কোনো কিছু সংশোধন করার থাকে সেক্ষেত্রে আপনারা এডিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপর আপনার নাম এবং ডেট অফ বার্থটা দেওয়ার পর লগ ইন করে আপনারা যে তথ্যটি আপনি সংশোধন করতে চাইছেন সেটা অবশ্যই সংশোধন করে নিয়ে আবার পুনরায় সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।